হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেই গুমা দুই নং প্লাটফর্ম। দেখো বন্ধুরা, বিভিন্ন রকমের চশমা, ছাতা এবং রুমাল, বিভিন্ন রকমের আইটেম আছে এবং দামি দামি চশমা আছে। বন্ধুরা, এই সুন্দর সুন্দর চশমা কিনতে গেলে তোমাদের আসতে হবে গুমা দুই নং প্ল্যাটফর্মের এক নং সিটের পাশে। এবং এখানে শুধু চশমাই না, এখানে ভালো ভালো ছাতা পাওয়া যাবে, উন্নত মানের টুপি পাওয়া যাবে, উন্নত মানের সানগ্লাস পাওয়া যাবে। এখানে স্বল্প মূল্যে সব কিছু পাওয়া যাবে, ছাতা, চশমা, রুমাল, মাস্ক, বিভিন্ন ধরনের প্রোডাক্ট স্বল্প মূল্যে পেয়ে যাবে।